নমস্কার বন্ধুরা, আওয়ার গার্ডেনে আপনাদেরকে সকলকে স্বাগত। দেখুন, আজকের ভিডিওর মূল বিষয় হলো ডালিয়ার প্রথম প্রতিস্থাপন। আর তার আগে আমাদের চন্দ্রমল্লিকা বারো ইঞ্চিতে ফাইনাল হয়ে গেছে, তারই কিছু অপরূপ দৃশ্য দেখুন। কি সুন্দর এক একটা গাছ বুসিয়ে হয়েছে। এটা আর পনেরো দিন পর এর ডবল হয়ে যাবে। আপনারা একটু আমাদের চ্যানেলটা যাদের সাবস্ক্রাইব করা নেই, একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন। দেখুন, সবগুলোই বারো ইঞ্চিতে ফাইনাল হয়ে গেছে। দেখুন, এর মধ্যে শনিবারে পঁয়ত্রিশটা টব আলাদা হয়ে যাবে, পঁয়ত্রিশটা ভ্যারাইটি। ওই ফুলটা আমাদের সাত তারিখে একটা শো আছে, আমরা পরে সেটা বিস্তারিত জানাবো। তো এখন দেখুন, এটা স্পাইডার ভ্যারাইটি। আর এরপর আমরা কিছু কলিয়াস গাছের পাতাবাহার একটু দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর গ্রোথ নিচ্ছে। দেখুন জায়ান্টগুলো একটু দেখিয়ে দিই। এগুলো সব শীতের মরশুমি ফুলের চারা। আপনাদের এর প্রতিস্থাপন সবই দেখানো হয়েছে। আর আরেকটা বন্ধুরা, এই পাতাবাহারটা নতুন আমরা পেয়েছি। কারো যদি এর নামটা জানা থাকে একটু প্লিজ কমেন্টে বলবেন এই গাছটার নাম কি। দেখুন, সেলোসিয়ার অলরেডি হলুদের কুঁড়ি এসে গেছে। লাইটে আছে তা সত্ত্বেও এসে যাচ্ছে, কারণ ওয়েদার এই বছর প্রচণ্ডই বাজে। শুধু আমি বলছি না, সবাই বলছে, যতজন আমরা গাছ করছি।
এইবার আর দেরি না করে এইবার আর দেরি না করে সরাসরি চলে যাব ডালিয়ার প্রথম প্রতিস্থাপন এবং তার পরিচর্যা এবং কতদিন পরে ফুল ফুটবে আর কি কি ডালিয়া আছে, কটা ডালিয়া আছে, আমরা সমস্তটাই জেনে নেব। তো যাওয়া যাক। তো বন্ধুরা নমস্কার দাদা।
নমস্কার।
তো বন্ধুরা আমরা দাদার কাছে চলে এলাম, তো দেখে নেই কেমন করে দাদা ডালিয়ার ফার্স্ট পটিং। আর সবার আগে চারাগুলো দেখিয়ে দিই, প্রতিটা কি সুন্দর চারা দেখুন। এইগুলো দাদা কতদিনের ফুল আছে?
এগুলো পঁয়ষট্টি দিনে।
পঁয়ষট্টি দিনের। আচ্ছা, তো লাগানোর পদ্ধতিটা একটু দেখিয়ে দিন।
প্রথম দুটো মাটি নেব,
আচ্ছা আচ্ছা, আর আরেকটা কথা বন্ধুরা, ডালিয়া সিন্ডারে হয় না, ডালিয়া মাটিতেই হয়।
টপ
আচ্ছা, দুটো মাটি নিল, একদম খুব সুন্দর সুন্দর ঝুরঝুরে মাটি।
এক টপ
দেখুন বন্ধুরা, খুব সুন্দর, একদম কোনোটাই ঢিলে নেই, টোটালটাই সুন্দর ঝুরঝুরে মাটি নিই।
আর এক টপ গোবর সার, শুকনা গোবর সার।
এক একটাও শুকনো গোবর সার। আচ্ছা, মিশিয়ে নিন।
প্রথম এটা আমরা চার ইঞ্চিতে ধরবো,
আচ্ছা, চার ইঞ্চিতে, মানে চার ইঞ্চির হাফে।
চার ইঞ্চি হাফে।
আচ্ছা, তারপরে কি একদম ফাইনাল হয়ে যাবে এটা?
তারপরে একদম ফাইনাল।
আচ্ছা, ফাইনালে কীভাবে বসানো হবে?
ফাইনালের জন্য না, পুরোপুরি মাটি নয়, একটু ফাঁক থাকবে, যাতে আবার চাপান দেওয়ার জন্য।
পুরোপুরি মাটি দিয়ে চাপান দেওয়ার জন্যে?
চাপান সারটা তো দিতে হবে।
কতবার চাপান হবে?
তিনবার
আচ্ছা, তিনবার চাপান হবে। বাহ, দু থেকে তিনবার চাপানই তো হয়।
মাটিটা মিক্স করে নিলাম আমি।
আচ্ছা
প্রথমে জল জল ড্রেনেজের জন্য ব্যবস্থা করে নিলাম।
আচ্ছা, জল ড্রেনেজ যাতে সুন্দর হয় তার জন্য একটা সুন্দর গিটটি লাগিয়ে মাটিটা কিছুটা দিয়ে দিল।
গিট্টি, সুন্দর গিট্টি লাগিয়ে দিয়েছি।
দেখুন।
এবার একটা চারা নেব,
আচ্ছা, এটা কি চারা? গুরুজি। বাহ, গুরুজি আইডি।
এটা গুরুজি চারা আছে।
দেখুন বন্ধুরা, ডালিয়ার গুরুজি আইডি, সুন্দর রুট আসছে। তো একটু ছাড়িয়ে নিয়ে ঠিক আছে।
এবার এটা আমি বসিয়ে নেব।
দেখুন বসিয়ে এইভাবে সাইড দিয়ে সুন্দর করে না চেপে সুন্দর করে বসে গেল। দেখুন এইটা, এটাতে কি লাইট ব্যবহার হবে?
এবারে জল দিয়ে নেব। না, এতে একদম সূর্যের আলোতে এটা থাকবে, সানলাইট, ফুল সানলাইটে থাকবে একদম।
আচ্ছা, আর
এটাতে কোনো লাইট ব্যবহার হয়।
আচ্ছা
আজ থেকে দুদিন নিচে রেখে দেবো, তারপর এটা একদম রোদে দিয়ে দেবো।
আচ্ছা, আজ থেকে দুদিন।
আজ থেকে দুদিন ছাওয়াতে রাখবো,
আচ্ছা, তারপরে ফুল সানলাইটে চলে যাবে।
তারপরে ফুল সানলাইটে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এবার এটা আমি একটু জল নিয়ে নেবো আর এভাবে একটু স্নান করে নেবো পাতাগুলো, যাতে মাটি গোবর সারগুলো পাতাতে না লেগে থাকে।
দেখুন বন্ধুরা, জলটা পুরো অ্যাবজর্ব করে নিচে ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাবে, একটু টাইম লাগবে। সঙ্গে সঙ্গে সিন্ডারের মতো, ঠিক সিন্ডার হলে তাড়াতাড়ি বেরোতো।
এটা ঘ্যাস হলে তাড়াতাড়ি বেরিয়ে যেত, মাটি তো পিয়ে পিয়ে যেতে যেতে।
তো এইভাবেই এই চারাগুলো সবই লাগিয়ে দেওয়া হবে। তো আরেকটা কথা দাদাকে জিজ্ঞেস করি, এই গাছের খাবার কি দেওয়া হবে?
এ গাছের খাবার, এতে খাবার আমরা মাটিটা আগে তৈরি করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, এর আচ্ছা এই গাছের খাবার দেওয়া হয় না, কারণ এর মাটি আগে তৈরি করা হয়ে থাকে।
এর না, এর আগে থেকে তৈরি করা আছে, সেই জন্য সেইটাকেই কম কম করে তিনবার আবার চাপান দেওয়া হবে সেই মাটিটাকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এতে নতুন কোনো খাবার লাগবে না।
ঠিক আছে। আর রোগ বালাই
আর এতে কনফিডর আর কাকা ব্যবহার হবে, লিটারে এক এম এল করে
কাকা কনফিডর আর কাকা লিটারে এক এম এল।
কাকা। আর যদি লেদা লাগে তখন লেদার ওষুধ একটা ব্যবহার করতে হবে।
দেখুন বন্ধুরা, জল প্রায় শুষে নিয়েছে। তো এইভাবেই সমস্ত এইগুলো হবে। তো এইগুলো বন্ধুরা তাহলে যেটা জানা গেল, আমরা মাটিটা দু টব নেবো, এক টব গোবর সার, শুকনো গোবর সার নিলাম, নিয়ে ভালো করে ছেলে দুটোকে মিক্সড করে নিয়ে চার ইঞ্চি টবের হাফেতে ভালো করে ড্রেনেজ ব্যবস্থা করে তারপরে সিজন করা চারাগুলো আমরা বসিয়ে নিলাম।
দুটো মাটি, এক টব গোবর সার, শুকনা গোবর সার, সেটা ভালো করে চেলে নিতে হবে, দুটোকে চেলে নিয়ে মিক্সড করে তারপরে চারাগুলো বসাতে হবে সব।
এরপরে গাছটা একটু রেডি হয়ে গেলে আমরা সাত থেকে বারো দিনের মধ্যেই গাছটা গ্রোথ আমরা একটু বুঝে গেলেই ফাইনাল করে দেবো। ফাইনালটা সম্পূর্ণ আমরা টব দিয়ে করব না, ফুল টব মাটিতে আমরা একটু নিচু করে লাগাবো। তারপরে দু তিনবারের চাপান দিয়ে আমরা আগে ওই মাটি প্লাস আমরা কিছু লেদার মিল বন্ডাস এইসব দিয়ে আমরা একটা খোল দশ ছাব্বিশ এইগুলো দিয়ে একটা চাপান তৈরি করে আমরা চাপান দিয়ে দেবো।
সেই টবটাকে ভর্তি করে নেবো, খোল এসব দিয়ে একটা রেখেছি আগে থেকে।
তারপরে আমরা তার উপরে গোবর সার দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ,
তো তারপর যদি আমাদের গাছে রোগ না আসে তাহলেও আমরা
কাকা কনফিডারটা ব্যবহার করে যাব, ব্যবহার করে যাব কনফিডর।
কন্টিনিউ ব্যবহার করে যাব কাকা আর কনফিডর।
আর যদি দেখা যায় পোকা আসছে, লেদা টাইপ আসছে, তখন লেদা তো আসতে পারে, মাটি গোবর সার আছে মানে লেদা আসতে পারে, তার জন্য কী করতে হবে, একটা লেদার ওষুধ দিতে হবে, হামলা ওষুধ লেদার জন্য ব্যবহার করবেন, হামলা লিটারে
ঠিক আছে। হামলা, ঠিক, হামলাটা খুব ভালো ওষুধ বন্ধুরা, আমিও ব্যবহার করি আমার বাড়িতে।
লিটারে এক এম এল করে।
দেখুন আরেকটা দাদা বসিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখুন ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর করে নিল। ডালিয়ায় প্রথমে জল খুব বুঝে দিতে হয় বন্ধুরা। তারপরে গাছ যখন তিন ইঞ্চি চার ইঞ্চি হয়ে যাবে, একটু মোটা হয়ে যায়, তখন ভরপেটটা জল দেবেন।
এর জলটার চাহিদা তখন হচ্ছে।
জলের চাহিদা খুব থাকে, খুব জল টানে, তখন ওই পাইপের মধ্যে জল তুলে, এখন বেশি জল দেবেন না বন্ধুরা। এইরকম গাছটাকে ধরে সুন্দর করে লাগিয়ে দেবেন। তো বন্ধুরা যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দাদা তাহলে আওয়ার গার্ডেনের সদস্যদের বা সাবস্ক্রাইবারদের
সবাইকে ধন্যবাদ, সবাই যেন এটা দেখে, এটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুকে আমাদের লাইক এবং ফলো করে যেন।
ওকে, ঠিক আছে বন্ধুরা, নমস্কার।